বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দ্বিতীয় রমজান, আমরা এসেছি বড়কুমুদ আবুজার গিফারি রাদিয়াল্লাহু হাফিজিয়া মাদ্রাসা ও লীলা বোর্ডিং ও এতিমখানায়। আজকের যে দ্বিতীয় রমজানের যে সকল ভাই ও আপু, দেশ এবং প্রবাসী যে সকল মানুষগুলো হৃদয়বান ব্যক্তি, মানবিক মানুষ, যারা আমাদের এই ভালোবাসার সংগঠন পদ্মপুকুর ইউনিয়ন প্রতিবন্ধী কল্যাণ সমিতির কাছে প্রতি বছরের ন্যায় অর্থ সহযোগিতা পাঠায়, এবছরও আমরা প্রতি বছরের ন্যায়ও আমাদের এই ভালোবাসার সংগঠনের পক্ষে আমরা বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মসজিদ, বিভিন্ন পথযাত্রী, বিভিন্ন কোরআনের পাখি, গরিব, অসহায়, এতিম, দুস্থ, প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে আমরা ইফতারি দিয়ে থাকি। আপনারা জানেন, আপনারা দেখেছেন এবং দেখবেন। যে সকল আমার ফেসবুক বন্ধু, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের এই ছোট্ট ছোট্ট ভাই, ছোট্ট ছোট্ট সন্তান, ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখের দিকে তাকাইয়ে আপনারা এই ভালোবাসার সংগঠনের কাছে আপনারা অর্থ সহযোগিতা পাঠাবেন। আমরা এই ভালো ভালো কাজে, আপনারা জানেন, আপনারা দেখেছেন, আমরা এই ছোট্ট ছোট্ট ভালোবাসার কাজেই আজকে অনেক দূরে যেতে পেরেছি। আপনাদের অর্থ সহযোগিতা পেলে আমরা আরও সুন্দর করে কাজ করতে পারবো। আমরা সকলেই বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মসজিদে আপনাদের জন্য আমরা দোয়া চেয়ে থাকি। আমরা আপনাদের জন্য, আপনাদের পরিবারের যে সকল মানুষগুলো মারা গিয়েছে, আমরা তাদের জন্য বেশি বেশি করে দোয়া করব। আপনারা সকলেই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনারা বেশি বেশি করে অর্থ সহযোগিতা করবেন। আর বিশেষ করে সকাল থেকে যে সকল মা চাচিরা, আমার চাচারা এই রান্নার কাজে সহযোগিতা করে, বিভিন্ন বাজারে সহযোগিতা করে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভালোবাসার সংগঠন, আমার ভালোবাসার মানুষগুলো সকাল থেকে বিভিন্ন পরিশ্রম করে থাকে, তাদের জন্য দোয়া করবেন। এবং আজকের যে মাদ্রাসায় এসেছি, এই মাদ্রাসার হুজুরগুলোর জন্য দোয়া করবেন। আর আমি আমার ভালোবাসার প্রতিষ্ঠানের থেকে, ভালোবাসার সংগঠন থেকে আপনাদের কাছে অনুরোধ, আমাদের যারা এই অর্থ সহযোগিতা পাঠায় তাদের জন্য, তাদের বাবা মার জন্য, তাদের সন্তানের জন্য, তাদের শ্বশুর শাশুড়ির জন্য, তাদের প্রতিষ্ঠানের যারা চাকরি করে যে সকল ভাই বোনেরা, তাদের জন্য দোয়া করবেন। এবং দেশ এবং প্রবাসী যারা রয়েছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।